নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 5 দিন হলো সিবিআই তদন্ত শুরু করেছে এবং 3 দিন থেকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করছে সিবিআই, কিন্তু এখন পর্যন্ত পাকাপোক্ত কোনো হদিশ পাচ্ছে না সিবিআই। সত্যি কি মেধাবী শিক্ষার্থীর মৃত্যুর রহস্য রহস্যই থেকে যাবে এবং কে তাকে ধর্ষণ করেছিল, কারা বা কে তাকে ধর্ষণ করেছিল, সেই রহস্যই কি রহস্য থেকে যাবে? এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তদন্তের হদিশ, কোনো রহস্য খোলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। মেধাবী শিক্ষার্থীর, মেধাবী পড়ুয়ার, মেধাবী চিকিৎসকের ধর্ষণ এবং মৃত্যু রহস্য সত্যিই রহস্য এখন পর্যন্ত। এর প্রতিবাদে জার্মানি, ব্রিটেন, অস্ট্রেলিয়া পর্যন্ত গর্জে উঠেছে, কিন্তু সারা পৃথিবীতে আরজি করের মেডিকেল পড়ুয়ার জন্য উত্তাল হলেও, প্রতিবাদে উত্তাল হলেও এখন পর্যন্ত মৃত্যু রহস্য উদ্ঘাটন সম্ভব হয়নি। এটাই সবথেকে দুঃখজনক। সবথেকে বড় কথা যে মেধাবী শিক্ষার্থী, চিকিৎসক, একজন মহিলা, একজন তরুণী, যে তরুণী সমাজে সাধারণ একজন মেয়ের নয়, সাধারণ মেয়ে হলো এভাবে ধর্ষণ এবং হত্যার ঘটনা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। ঘৃণ্যতম ঘটনা পৃথিবীর মধ্যে এসব। তাই কোনো অবস্থায় এসব ঘটনা মেনে নেওয়া যায় না। অবশ্যই প্রকৃত দোষীর শাস্তি কাম্য। আর যে চিকিৎসকের মৃত্যু হয়েছে তিনি কিন্তু এমন একটা পর্যায়ে রয়েছেন যে তিনি সাধারণ মানুষের পর্যায়ে আর পড়েন না, কেননা তিনি নিজের শিক্ষার জুড়ে, নিজের মেধার জুড়ে, নিজের পরিশ্রমের জুড়ে একটা উঁচু স্থানে উঠে গেছেন সমাজের কাছে। কেননা সমাজ যে কোনো চিকিৎসককে দ্বিতীয় ভগবান বলে মান্য করে এবং সম্বোধনের ক্ষেত্রে খুবই শ্রদ্ধা জ্ঞাপন করে। সেটা আমরা সাধারণ মানুষ জানি যে একটা ডাক্তার সমাজে কোন পর্যায়ে থাকেন। অন্যদিকে আবার সেই ডাক্তার বা চিকিৎসক সাধারণ মানুষের কাছেই তাদের ঘেঁষতে হয়, তাদের মিশতে হয় এবং আন্তরিকতা দেখাতে হয়। কেননা সাধারণ মানুষ ছাড়া তাদের চিকিৎসা জ্ঞান কাজে লাগবে না। তাই অন্য যে কোনো পেশার সঙ্গে তুলনা করতে গেলে চিকিৎসকের পেশা একেবারে সাধারণের মধ্যে ব্যাপ্তি, কেননা সাধারণকে নিয়েই চিকিৎসকদের সমস্ত জ্ঞান প্রতিফলিত করার জায়গা। তাই চিকিৎসক তরুণীর মৃত্যু নিয়ে, অত্যাচার নিয়ে সারা পৃথিবী, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ উত্তাল হয়ে রয়েছে। সত্যিকারের বিচার চায় ভারতবর্ষ, সত্যিকারের বিচার চায় পশ্চিমবঙ্গ, সত্যিকারের বিচার চায় মানুষ। অথচ দেখা যাচ্ছে যে সঞ্জয় রায়কে ভিকটিম করে, অপরাধী করে ধরা হয়েছে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে। কিন্তু যা গতি প্রকৃতি দেখা যাচ্ছে খুনের ক্ষেত্রে, যে সঞ্জয় রায় একা নয়, এটাই কিন্তু মানুষ বিশ্বাস করছেন। একের পর এক ঘটনায় এটাই কিন্তু মানুষ বিশ্বাস করছে। যদি সঞ্জয় রায় সত্যিই মূল অপরাধী এবং একমাত্র অপরাধী হতো, তাহলে সেমিনার হলের কাছে বাথরুমে কেন নির্মাণ কাজের প্রয়োজন পড়ল? যদি সত্যিকার অর্থেই সঞ্জয় রায় মূল অপরাধী হয়, তাহলে তো ধরেই নেওয়া যায় যে সিবিআই হোক বা যে কোনো তদন্তকারী সংস্থা হোক, আর কিছু পাবেন না, সেক্ষেত্রে সঞ্জয় রায়ই দোষী সাব্যস্ত হবেন। তাহলে এভাবে নির্মাণ কাজ করার নামে বাথরুম কেন ভাঙ্গা হলো? অন্যদিকে আরও দেখা যাচ্ছে যে মেয়েরা রাত দখল করার পরই ফের আরজিকর হাসপাতালে ভাঙচুর হয়েছে, ইমার্জেন্সি এবং নার্সিং রুম, এসব কেন? অন্যদিকে দেখা যাচ্ছে যে ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো ম্যাচ বাতিল হয়ে গেছে। এমনকি ইস্টবেঙ্গল সমর্থক এবং মোহনবাগান সমর্থকরা যে প্রতিবাদ করতে চেয়েছিলেন তা নিয়েও কিন্তু বাধা দেওয়া হচ্ছে।
প্রতিবাদ করতে দেওয়া হচ্ছে না। এমনকি এও খবর আসছে যে ডাক্তার এবং নার্সদের পর্যন্ত বদলি করে দেওয়া হচ্ছে। সেসব কি শুধু ঘটনা পরস্পর নাকি রুটিন মাফিক হয়ে হচ্ছে না অন্য কিছু, সেটাই রহস্য হয়ে থাকছে মেধাবী শিক্ষার্থীর চিকিৎসকের মৃত্যুর পর একের পর এক ঘটনায়। যদি সত্যিকার অর্থেই যারা পেছন থেকে কলকাঠি নাড়ছেন যে তারা যদি সত্যিই জেনে থাকেন বা মানুষ জেনে থাকেন যে সঞ্জয় রায় আসল দোষী, তাহলে এভাবে সেমিনার হলে নির্মাণ কাজ করার কোনো যুক্তিই থাকতে পারে না। যদি সত্যিকার অর্থেই পেছনে রহস্য না থাকতো তাহলে যে কোনো মেডিকেল কলেজের কর্তৃপক্ষ এভাবে এত বড় একটা ঘটনার পর কোনো অবস্থায় নির্মাণ কাজ বা নির্মাণ কাজে হাত দিত না। অন্ততপক্ষে ওয়েট অ্যান্ড বা অপেক্ষা করো এবং দেখো কি হয় নীতি নিয়ে অন্ততপক্ষে নির্মাণ কাজ স্থগিত করত। কিন্তু একের পর এক ঘটনা, একের পর এক রহস্য আর উঠে আসছে মেধাবী শিক্ষার্থীর মৃত্যুর পর। আর এ নিয়েই মানুষের মধ্যে একের পর এক সন্দেহ জাগছে, একের পর এক প্রশ্ন জাগছে, যার কারণে এখন পর্যন্ত লাগাতার প্রতিবাদ জারি রয়েছে কলকাতা সহ সারা দেশে। এমনকি ডাক্তাররা পর্যন্ত উত্তাল করে রেখেছেন হাসপাতালে। আসলেই ডাক্তাররা চিন্তিত, সে যে কোনো দিক দিয়ে বিবেচনা করুন না কেন, যদি কারো মেয়ের এভাবে ঘটনা ঘটে, ভগবান না করুন যে এমন আর কারো জীবনে ঘটুক, কিন্তু যদি কারো ক্ষেত্রে এরকম ঘটে বা যে মেধাবী শিক্ষার্থীর ক্ষেত্রে ঘটছে, তাদের মা বাবার কী অবস্থা ভাবতে পারছেন? কেউ অনুভব করতে পারছেন যে সেই পরিবারটাই কতটুকু অসহায় অবস্থায় রয়েছে? একটা সন্তানকে চিকিৎসক গড়তে গিয়ে বাবা মার যে কী পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়, সেটা কি সাধারণ মানুষের ধারণা আছে? কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কোথায় যেন একটা রহস্য ভাব রয়ে গেছে, এটাই সবথেকে দুঃখজনক। আর সিবিআই হাতে নিলেও এখন বলছেন যে তথ্য তো লোপাট হয়ে গেছে, তাহলে কোথায় সিবিআই পাবে? তথ্য যদি মজুদ থাকতো তাহলে না সিবিআই পাবে, কিন্তু তথ্যই যদি না থাকে তাহলে সিবিআই কোথায় গিয়ে হাতড়াবে তথ্যের জন্য? এটাই সবথেকে দুঃখের, এমনকি লজ্জারও যে একটা এত বড় মেধাবী শিক্ষার্থীর মৃত্যু এবং ধর্ষণের পরও রহস্যটা খোলা সম্ভব হচ্ছে না। আর চিকিৎসকরা যে লাগাতার আন্দোলন জারি রাখছেন, রোগীদের সমস্যা হলেও কিছু করার নেই, কেননা যে চিকিৎসকরা, যে নার্সরা প্রতিবাদ করছেন, তারা প্রতিবাদ করছেন ভয়ে, কেননা তাদেরকে সবসময় সাধারণ মানুষের পাশে থাকতে হয়, সাধারণ মানুষের কাছে থাকতে হয়। তাই যদি পড়ুয়া চিকিৎসকের হত্যাকারীর উপযুক্ত শাস্তি না হয়, তাহলে তারা কোন ভরসায় মানুষের কাছে চিকিৎসা নিয়ে হাজির হবেন? কে জানে তাদের জীবনেও এমন বিপর্যয় নেমে আসবে না। তাই অন্ততপক্ষে নার্স এবং চিকিৎসকদের আত্মবিশ্বাস এবং নিরাপত্তার ভরসা দিতে হলেও আরজিকরের পড়ুয়া চিকিৎসক মৃত্যুর রহস্য উদ্ঘাটন জরুরি এবং শাস্তি জরুরি। না হলে চিকিৎসকরা মানুষের কাছে যেতে ভরসা পাবেন না নিরাপত্তার ক্ষেত্রে। তাতে দিন দিন চিকিৎসা পরিষেবা আরও বিঘ্ন ঘটবে। যত দ্রুত সম্ভব সেই রহস্য উদ্ঘাটন একান্তই আবশ্যক, না হলে চিকিৎসা পরিষেবা বিঘ্নিত হবে এবং চিকিৎসকরাও মানুষের কাছে গিয়ে চিকিৎসা পরিষেবা দিতে ভরসা পাবেন না নিরাপত্তার ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।